এই এই ভাই, এই ভাই,
রাজধানীর শাহবাগ মোড়ে আন্দোলন করছিলেন চাকরিতে বয়সসীমা ৩৫ প্রত্যাশীরা। এই আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে তাদের মুখোমুখি অবস্থানের সময় শাহবাগ থানার ওসি অপারেশন আরশাদ হোসেন সাংবাদিকদের হেনস্থা করেন বলে অভিযোগ উঠেছে।
এই এই ভাই, এই ভাই, হ্যাঁ বলেন, কি সমস্যা ভাই? হ্যাঁ, কি সমস্যা? আপনি তো এভাবে বলতে পারেন না ভাই। না, আপনি তো এভাবে বলতে পারেন না, আপনি তো এভাবে বলতে পারেন না।
শনিবার বিকাল 3:30টার পর আন্দোলনরত কিছু শিক্ষার্থীকে আটক করে পুলিশ। সে সময় সাংবাদিকরা ছবি ভিডিও সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের ধমক ও গালিগালাজ করেন দায়িত্বরত পুলিশের ওই কর্মকর্তা।
এই এই ভাই, এই ভাই,
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করেন ৩৫ প্রত্যাশী আন্দোলনকারীরা। সমাবেশ শেষে আন্দোলনকারীরা গণভবন অভিমুখে মিছিল শুরু করেন। পরে মিছিল নিয়ে শাহবাগ মোড় অতিক্রম করার সময় পুলিশের বাধার সম্মুখীন হয়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানের চিত্র ধারণে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের হেনস্থা করেন আরশাদ হোসেন। আটকদের ফুটেজ নেওয়ার সময় সাংবাদিকদের গালিগালাজ করার কারণ জানতে চাইলে jago নিউজের মাল্টিমিডিয়া রিপোর্টার সাইফ আহমেদ সাদকেও ধমক দেন তিনি।
হ্যাঁ বলেন, কি সমস্যা ভাই? হ্যাঁ, কি সমস্যা?
আন্দোলনের সংবাদ সংগ্রহের সময় লাঠিপেটার শিকার হন মর্নিং টাইমসের মাল্টিমিডিয়া রিপোর্টার শেখ শামীম আহমেদ। jago নিউজকে শামীম আহমেদ বলেন, আন্দোলনকারীরা শাহবাগে মিছিল নিয়ে অবস্থানকালে পুলিশ তাদের ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে। সে সময় খবর সংগ্রহকালে পুলিশের লাঠির আঘাতে আহত হই। পরবর্তী সময় এক নারী আন্দোলনকারীকে আটকের ছবি নিতে গেলে সামনে থাকা সাংবাদিকদের গালমন্দ করেন শাহবাগ থানার ওসি অপারেশন। একই সময় পুলিশ কর্তৃক হেনস্থার শিকার হন আমার সংবাদ ও আমাদের সময় পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টার মিরাজ উদ্দিন ও মিরাজ আহমেদ। ওসি অপারেশন আরশাদ হোসেনের কাছে সাংবাদিকদের গালিগালাজের কারণ জানতে চাইলে তিনি সরাসরি অভিযোগ অস্বীকার করেন।
এই এই ভাই, এই ভাই,
চড়াও হওয়ার বিষয়ে জানতে চাইলে রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন,
আপনার পেছনে দাঁড়িয়ে আছে ভাই, আপনি গালি দিচ্ছেন, আমার কাছে ফুটেজ আছে। আচ্ছা। হ্যাঁ, গালি দিয়েছে।
আচ্ছা, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমরা বিশ্লেষণ করব। আপনাদের কাছে যদি কোনো ফুটেজ থেকে থাকে আমরা বিশ্লেষণ করে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।